আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে ট্রান্সফাস্ট এক রিয়েলে দিচ্ছে বত্রিশ টাকা পাঁচ পয়সা এবং ট্রান্সফার ফি ভ্যাট সহ দিতে হবে সতেরো রিয়েল পঁচিশ হালালা। এছাড়া ইউরপে তাওয়াল আল্লাজির মাধ্যমে টাকা পাঠালে এক রিয়েলে রেট পেয়ে যাবেন একত্রিশ টাকা একাশি পয়সা। এছাড়া ট্রান্সফার ফি আপনাকে দিতে হবে ভ্যাট সহ তেরো রিয়েল আশি হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান তাহলে মানিগ্রাম আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা উনসত্তর পয়সা এবং ট্রান্সফার ফি আপনাকে দিতে হবে ভ্যাট সহ সতেরো রিয়েল পঁচিশ হালালা। এছাড়া এসটিসি পে এক রিয়েলে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা এবং ট্রান্সফার ফি ভ্যাট সহ সতেরো রিয়েল পঁচিশ হালালা। মোবাইল পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বারো পয়সা এবং ট্রান্সফার ফি ভ্যাট সহ বারো রিয়েল পঁয়ষট্টি হালালা। ফ্রেন্ডি পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং transfer fee zero. Loop wallet দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এবং ট্রান্সফার ফি ভ্যাট সহ পাঁচ রিয়েল পঁচাত্তর হালালা। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এসটিসি পে এবং মোবাইলি পে এক রিয়েলে বত্রিশ টাকা বারো পয়সা। এছাড়া ইউরপে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। আজকের তারিখ হচ্ছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আপনারা সবাই হয়তো জানেন যে টাকা রেট কিন্তু সব সময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।